শার্টিং কবুতর।
দেখছেন নি ভাই?
ও ভাই রে কি গো ভাই,
ভাই বাচ্চা অবস্থা যে লেসিং আসছে ভাই, পুরো প্রজাপতি ভাই।
মাশাআল্লাহ গো ভাই, মাশাআল্লাহ।
তেরোশো টাকা একবার
ওকে, মাত্র তেরোশো টাকায় বোম্বাই রানিং পেয়ার, মাত্র তেরোশো।
কবুতর নিয়ে আইছি আজকে, দর্শক তো মানে পুরো পাগল হয়ে যাবো ভাই দেখে।
পুরা টাসি খেয়ে যাবো না ভাই?
ভাই ইন্দোনেশিয়ান কালারের কি দেখছেন ভাই, এটা স্প্যানিশ ভাই।
স্প্যানিশ জিয়ানেস,
কোনটা থেকে কোনটা দর্শকরা নিবে আজকে, মাথায় মানে হুশ থাকবো না ভাই।
তাই না ভাই?
হোয়াইট গোল্ড আট অ্যাঞ্জেল।
এটা কি মা দুই ফেদার নর্মাদি উকে।
হ্যাঁ ভাই নরমালি ওকে মানে ওকে একবারে ভাই।
এই যে ডাক শুরু করে দিছে, ডানটা কিন্তু ডাকে অনেক।
হ্যাঁ অরিজিনাল ব্ল্যাকলেস শার্টিন, ব্ল্যাকলেস।
অরিজিনাল ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর।
এই দেখেন প্রজাপতি দেখছেন ভাই, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো স্টাইল, গলা একবার নিলে বারোশো টাকা, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা, এক হাজার।
এই যে দেখেন বন্ধু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই না? কিছু স্যাক্রিফাইস করবেন নাকি?
বা যদি কেউ দুই পেয়ার একসাথে নেয় ডেলিভারি।
ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন চার ফেদার, চার ফেদার।
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, চার ফেদার দেখাই দিছে,
এই দেখেন ভাই এক একটা অনেকদিন পরে এত সুন্দর ফ্রেশ একবারে মার্কিং ওয়ালা।
চোখ দেখেন। ও ভাই নান কবুতর না ভাই, একদম চোখ বন্ধুরা সেটা জোড়া আকাশি কালার rasgulla, same to same fully running দুই জোড়াই।
জি ভাই, দুটো same to same colour. হ্যাঁ এটাও।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই?
ভাই আজকে উপরে যাওয়ার টাইম দিলেন না ভাই, ভাই একটু বাথরুমে পড়ে আসবো ওই সময়টা ভাই, ভাই ব্যস্ত, আমিও ব্যস্ত, ঠিক আছে।
টাইম দিলাম না। জি জি জি,
তো প্রিয় বন্ধুগণ আমার, আপনারা জানেন আমার কাছে চেষ্টা করি ভাই আপনাদের জন্য বন্ধুগণ আমার ভালো ভালো আনকমন ভালো ভালো কিছু কবুতর কালেকশন করার জন্য সর্বদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন এক জোড়া শেডেল ফিল ব্যাক, এটা কিন্তু সবচেয়ে ডিমান্ডিং, এর থেকেও বেশি ডিমান্ডিং কালার আজকে আমার কাছে আছে ভাই।
আছে একটু দেখাবো, দেখিয়ে দিই।
হ্যাঁ দেখবেন, হ্যাঁ ভাই অবশ্যই।
এটা কি ক্রিম কালার
এই যে ক্রিম বার, ক্রিম বার কালারের ফিল ব্যাক, একশোটা ভিডিও, একশো জোড়া না, একশোটা ভিডিও খুঁজে হয়তো বা দুই এক পেয়ার পাইলে পাইতেও পারেন, নাও পাইতে পারেন, ঠিক আছে।
পেলে পেতে পারে।
এই দেখেন দুইটা সেম টু সেম কালার ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ক্রিম, ক্রিম কালার, এটা যে শেডেল কালার।
ওই দেখেন ওইখানে এক জোড়া, আর এই যে এক জোড়া ক্রিম কালার, দুটোটাই ডিমান্ডিং, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, এটা জানি দাম কত এটা?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আর এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা একদম।
আর এটা? আচ্ছা, যারা দুই জোড়া নেবে তাদের ডিসকাউন্ট থাকবে।
এটা ব্যক্তিগতভাবে আলোচনা আছে।
আর যাই হোক আশিক ভাই,
মোটামুটি বেশিরভাগ ফেন্সি কবুতর, আনকমন কবুতর বাচ্চা, রানিং পেয়ারও আছে, যাদের খুব আসলে পছন্দ হবে আপনারা এই নাম্বার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ নেবে তাকে বহন করতে হবে ঢাকার ভিতরে দুশো টাকা এবং ঢাকার বাইরে চারশো টাকা। আর শফিক ভাই কবুতর নেওয়ার সিস্টেমটা একটু আপনি নিজের থেকে বলে দেন ভাই।
আমি বলে দেবো।
হ্যাঁ ভাই, অনেকে নতুন, তাদের জন্য, আপনার নতুন সাবস্ক্রাইবারদের জন্য।
হ্যাঁ, যারা পুরাতন আছেন তারা তো জানেনই বন্ধুরা, যারা কবুতরগুলো সংগ্রহ করবেন নতুনভাবে বা এর আগে কখনো করেন নাই, অনলাইন থেকে ক্রয় করেন নাই, যারা আসতে পারবেন তাদের জন্য ঠিকানা নবীনগর, সাভার, ঢাকা।
জি ভাই, অনলাইন থেকে ক্রয় করেন না। জি জি,
ঠিক আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। আর যারা চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে যেমন এই জোড়াটা আপনার কবুতর ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কবুতরের দাম প্লাস গাড়ি ভাড়া এবং বিকাশের মাধ্যমে হ্যাঁ রাইট, তারপরে ঠিকানা দেবে, মাল চলে যাবে সুনিশ্চিতভাবে।
ক্যাশের মাধ্যমে নগদের মাধ্যমে পেমেন্ট করতে হয়, ঠিক আছে? হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ভাই আমার
জি ভাই, আর কথা বেশি বলবো না ভাই, কবুতর দেখা শুরু করি। যার যেটা দাম আছে এটাই ফিক্সড প্রাইস।
ওকে
পছন্দ কোয়ালিটি এবং দামে ভালো লাগলে তাহলে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে আলহামদুলিল্লাহ। তো আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। আসসালামু আলাইকুম। আশিক ভাই, আজকে কি কবুতর শুরু করছেন ভিডিওটা ভাই?
জি ভাই, ভাই এই কবুতর আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, ঠিক আছে, আমার ধারণা যে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে এরকম বড় সাইজের এরকম কালারের মধ্যে ফিডব্যাক অনলাইনে দেখিনি।
আচ্ছা আচ্ছা
কারণ আমি ভাই প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা চ্যানেলে দেখি ভাই।
আচ্ছা, cream bar কালারের মধ্যে ফিলব্যাক, মাশাআল্লাহ।
Cream bar, cream bar ফিলব্যাক, ফিলব্যাক ভাই, প্যাচ দেখছেন ভাই?
ফ্যাস্টি দেখছি ভাই, একটু গ্যালারিতে রাখেন না।
হ্যাঁ, সাইজ কত বড় দেখছেন, নিউটাল পেয়ার।
নিউ আইডেল পিয়ার।
হ্যাঁ, ছয় সাত ছয় সাত পরে আছে।
আচ্ছা বড় ভাই, ছয় থেকে সাত ফেদার চলতেছে।
হ্যাঁ, এই যে সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর ভাই, মাদি ভাই নর।
নর কোনটা মাদি কোনটা? এটা হচ্ছে মাদি, পিছনেরটা নর। এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা।
চা দাম ছয় হাজার পাঁচশো, না চাইলে কত?
হ্যাঁ, নিলে একদম থাকবে ছয় হাজার টাকা।
নিলে থাকবে মাত্র ছয় হাজার টাকা।
জান আরো পাঁচশো টাকা কম, এরপর কোনো কথা হবে না।
কত? পাঁচ হাজার পাঁচশো।
পছন্দ হলে পাঁচ হাজার পাঁচশো। এই দামে আপনার ক্রিম বার ফিলব্যাক কবুতর কোথাও পাবে না।
আচ্ছা, ক্রিম বার কালার মধ্যে ফিলব্যাক কবুতর, ফুললি রানিং পিয়ার। জোড়াটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে একদম এক রেট ফিক্সড প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারে, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
বড় ভাই এটা কি দেখাইতেছেন গো ভাই?
ভাই ভাই অরিজিনাল ব্ল্যাকলেস শার্টিন, ব্ল্যাকলেস।
অরিজিনাল ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর।
এই দেখেন প্রজাপতি দেখছেন ভাই, এই যে সাথে নর ভাই।
এই যে দেখেন বন্ধুরা, প্রজাপতি দেখেন, মাশাল্লাহ। আচ্ছা এটা হচ্ছে নর,
হ্যাঁ, মাদিরা ডিমে আছে, এজন্য বেশি আমি হ্যাঁ একবার ডিম সহ দেখা দেবো।
ডিম সহ দেখে দেন, ডিম সহ দেখে দেন।
এই যে হচ্ছে মাদিটা, আর এই যে গতকালকে ডিম দিছে, এই যে ডিম, ঠিক আছে?
এ হচ্ছে মাদিটা, মাশাল্লাহ খুবই সুন্দর। এই যে ডিম না, এটা গতকালকে দিচ্ছে, আজকে দিবে না, আবার পরশু দিন আরেকটা দিবে, মানে আগামীকাল।
হ্যাঁ ভাই, ন জি জি, আগামীকালকে একটা ইনশাআল্লাহ ডিম।
এই জোড়াটা যারা নিবে ডিম সহকারে পাবে। জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই এই ব্যাটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম থাকবে বত্রিশশো টাকা ভাই, ডিম সহ দিয়ে দেবো ভাই।
দৌড়ু তিন হাজার লেভেল করে দেন একবারে, যান ডিম সহ দিয়ে দিবেন মাত্র মাত্র তিন হাজার, ঠিক আছে?
ভাই ব্ল্যাকলেস শার্টিং এর ডিমান্ড বেশি এখন, তারপরও যান কইলাম, যান দিয়ে দিছি, আপনি কইছেন তো কইছেন, ঠিক আছে।
ওকে বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু আমরা সবকিছু দেখাই দিচ্ছি। এই চমৎকার পেয়ারটা ডিম পারছে, আর একটা পারবে ডিম সহকারে, ডিম সহকারে মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
জোড়া জোড়া বাচ্চা করে আল্লাহর রহমতে।
বড় ভাই কি সুয়াচন্দন,
ভাই ভাই এটা আর্চেঞ্জেলের মতন কালারের মার্কিং দেখছেন না ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর।
এই ছেড়ে দিলাম নটটা ভাই, এই হচ্ছে মাদিটা।
নটটা আর হচ্ছে মাদিটা, মাশাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, দুটোটার কোয়ালিটি দেখেন, ডানোয়ারের ডাকটা দেখেন ভাই, সেই।
আচ্ছা মাশাল্লাহ, ডান একটা নর বাম একটা মাদি।
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
ভাই এই ব্যাগটা চাইলে তো দুই হাজার টাকা, না চাইলে একদম থাকবে সতেরোশো টাকা ভাই।
না চাইলে থাকবে মাত্র সতেরোশো।
সতেরোশো মানে সব বাদ, আজকের জন্য এত সুন্দর এক জোড়া সোয়া চন্দন কবুতর, মার্কিং এ হান্ড্রেড পার্সেন্ট, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, পনেরোশো টাকায়।
কত? আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন, খুবই সুন্দর ফুললি রানিং।
মাদি ডিমে চলে আসছে ভাই, মাদি ডিমে চলে আসছে, অতি দ্রুত ডিম নিয়ে ফেলবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা নিতে পারবো রানিং পিয়ারটা।
জি ভাই,
ওরে ভাই, ভাই গো আছেন আপনি?
ভাই এই যে আসি ভাই, ভাই যে কবুতর, ভাই যে কবুতর নিয়ে আইছি আজকে দর্শক তো মানে পুরো পাগল হয়ে যাবো ভাই দেখে।
কই আছেন ভাই? পুরা টাসি খেয়ে যাবো না ভাই?
ভাই ইন্দোনেশিয়ান কালারের কি দেখছেন না ভাই, এটা স্প্যানিশ জিএনএস গরগরীয় পটা, এই কালারটা, এই কালারটা, এই দেখেন, দেখেন, দেখছেন নি ভাই?
স্প্যানিশ জিয়ানেস অরিজিনাল। এই যে এই যে এই যে এই যে এই যে ও ভাই, ও ভাই কি দেখাইলেন ভাই, মানে কবুতরের মতো কবুতর দুই চার পাঁচ জোড়াই এনাফি জানা বন্ধুরা দেখেন, ওই যে কথাই আছে না, পোলার মতো এক জোড়াই এনাফ।
ভাই ইন্দোনেশিয়ান কালারের জিএনএস পটার, মানে কি বলবো, একশো ভিডিও খুঁজে আপনি এক ভিডিও পাইলেও পাইতে পারেন, নাও পাইতে পারেন।
মাশাআল্লাহ ভাই, পিয়ারটা কোয়ালিটি ফুল, কালারফুল, এটা মানতে হবে সবারই।
আমার দেখেন নরের সাইজ, নরের সাইজ দুটোটা কালার সেম একদম হান্ড্রেড।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে আপনার সামনেটা কি মাদি, পিছনেটা নর, চোখ থেকে শুরু করে একদম সেম।
এটা মাদি ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার ভাই।
জোড়াটা ছোটো করে একটা দাম চাইছিলাম আমি, কত পড়বে?
ভাই এটা পেয়ারটা চাওয়া দাম হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
দশ হাজার পাঁচশো টাকা চাওয়া, আর না চাইলে কত?
না চাইলে একদম ভাই, আমি একবারে যেটা বিক্রি করবো সেটাই বলে দেবো ভাই।
ছোটো করে, হ্যাঁ হ্যাঁ ওইটা বলবেন না, বল নইলে আরো ভালো।
পছন্দ হলে ভালো, ফোন দিবেন, নাহলে দরকার নাই। একবারে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
একবার ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন বন্ধুরা, এই কবুতর কোয়ালিটি ফুল,
এদের বাচ্চা তিন থেকে সাড়ে তিন হাজার টাকা বাচ্চা সেল দেওয়া যাবে ভাই।
তাই না ভাই? আচ্ছা,
ইন্দোনেশিয়ান কালারের জিএনএস পটার কয়জনের কাছে আছে আপনারা ভিডিও দেখে তারপরে কালেকশন করবেন।
থাকলে কোয়ালিটি লাগবে নাকি?
হ্যাঁ ভাই,
যাই হোক, জোড়াটা দাম পড়তেছে কত? মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকার মধ্যে।
একদম ছয় হাজার পাঁচশো টাকা
আমার মনে হয় এক জোড়া বিউটির বেবি দেখতে পাচ্ছি,
ভাই। এটা তো সাইজে কয় বিউটি বেবি না ভাই, রানিং পিয়ারের মতন সাইজ দেখেন, দেখেন না সাইজ কোয়ালিটি দেখেন, দাঁড়ানো স্টাইল, গলা একবার।
রানিং এর মতো হয় কয় না? মাশাল্লাহ মাশাল্লাহ,
এদের বাপ মা ডাইরেক্ট ইম্পোর্টের ভাই, হ্যাঁ ইম্পোর্টের ঘরে বাচ্চারা।
তাই না? আচ্ছা, কয় ফেদার চলতেছে ভাই?
এটা দুই দিন পরে আছে, দুই থেকে তিন ফেদার আছে।
দুই থেকে তিন ফেদার আছে না? এটা কিন্তু নর হয়ে গেছে ডানেরটা, বামেরটা মাদি।
এটা নর হচ্ছে, এটা বাবাটা মাদি হবে। জি ভাই, এটা সাইজ, বুকের শেপ সব দিকে একদম মাশাআল্লাহ, একদম পারফেক্ট, অনেক সুন্দর ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, কোয়ালিটি খুব সুন্দর। আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম পনেরোশো টাকা ভাই, নিলে একদম কোনো দাম আমাদের অপশন নাই, তেরোশো টাকা থাকবে ভাই, মাত্র আরো একশো টাকা কম জানে, একবারে ফিক্সড প্রাইস বারোশো টাকা।
চা দাম পনেরোশো, না চাইলে কত? মাত্র তেরোশো টাকা থাকবে, বারোশো টাকা। দেখেন বন্ধুরা, যারা বাচ্চা পালেন তার কোয়ালিটি ফুল কবুতরের বাচ্চা পালবেন, বড় হয়ে কিন্তু সেই লোক লাগবে আর কি।
হ্যাঁ ভাই,
যাই হোক, যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, কয় ফেদার বলেন ভাই?
তিন পরে।
তিন ফেদার হয়ে গেছে, নর্মাদি হয়ে গেছে।
জি ভাই।
যারা জোড়াটা নেবেন, জোড়ার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকায় চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন। আশিক ভাই, এটা কি দেখাইতেছেন গো ভাই?
ভাই সব uncommon uncommon rare rare collection ভাই।
মাশাল্লাহ, এটা হচ্ছে বারলেস, ব্লো বারলেস।
ব্লু বারলেস গোল্ড আর্ট এঞ্জেল, মানে ওই যে গলার যে শেপটা আছে দুটোটা কিন্তু সেম টু সেম কালার। অনেকটা কালচে টাপ থাকে, এই ধরুন কালচে নাই, একবারে গোল্ডেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর মা ভাই মাদিরা ডিমে চলে আসছে, ডিম দিয়ে ফেলবে।
মাশাল্লাহ, রানিং পিয়ার না ভাই?
হ্যাঁ, এটা মিটিং মিটিং করা, বিডিং টিডিং সব করা শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই ফাইজলামি করতেছে।
দেখেন
তো এই চমৎকার পেয়ারা কত যাচ্ছেন গো ভাই?
ভাই, এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে আপনার চার হাজার টাকা।
চা দাম চার হাজার, না চাইলে কত?
চাওয়া দাম চার হাজার নিলে একদম কোনো দাম আমাদের অপশন নাই, একদম থাকবে ফিক্সড প্রাইস। যাদের পছন্দ হবে এই রেটে তারা ফোন দেবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র তিন হাজার পাঁচশো টাকায় বন্ধুরা খুবই সুন্দর শর্ট ফোটা এই চমৎকার আর্সেঞ্জেল পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখলে দেখার মতো কবুতর বন্ধুরা, আর নিলে নেওয়ার মতো কবুতর বন্ধুরা।
সব রেয়ার কালেকশনে ভরা ভাই, copper gold, copper black আট এঞ্জেল, ঠিক আছে।
কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? Copper, copper black, খুবই সুন্দর চিকচিক করতেছে আর্সেঞ্জেল নরমাদি সেম,
দেখেন আর এত বড় সাইজ ভাই, এত বড় সাইজ আট এঞ্জেল খুব কমই কিন্তু পাওয়া যায় ভাই।
তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডানটা মাদি বামেটা নর, full running master pair ভাই।
মাশাআল্লাহ। এখানে নরগুন্ডা মাদিগুন্ডা গো ভাই? এই জোড়া full running। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন গো ভাই?
এই পেয়ারটা চা দাম চার হাজার টাকা, নিলে একদম থাকে পঁয়ত্রিশশো টাকা,
চা দাম চার হাজার টাকা, নিলে পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো একদম ভাই।
এর আগে তো আমরা এক জোড়া দেখাইছি বার্লেস আর্সেঞ্জেল, ওই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা, এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা, দুই পেয়ারই ফুললি রানিং।
হ্যাঁ ভাই, জি ভাই, ওই পেয়ারটা পঁয়ত্রিশশো। জি ভাই, জি ভাই,
দুই পেয়ার পঁয়ত্রিশ দোকানে কত? সাত হাজার টাকা আসে।
সাত হাজার। জি ভাই।
কিছু স্যাক্রিফাইস করবেন নাকি?
ভাই যদি কেউ দুই পেয়ার একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বন্ধুরা, যারা এই দুই জোড়া আর্সেঞ্জেল কবুতর নেবেন, ঠিক আছে?
এই দুই ক্ষেত্রে
অন্য কোনো ক্ষেত্রে না। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, A to Z not to মাদি সেম টু সেম, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা। আগের যে পেয়ারটা পঁয়ত্রিশশো, যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে বাইরের নিজের তরফ থেকে। দেখেন কত ছটপটা কবুতর, সকল কবুতর খালি দৌড় ঝাঁপ পারে, ঠিক আছে? মাত্র পঁয়ত্রিশশো টাকা। সোয়াচন্দন দেখতে বন্ধুরা এত সুন্দর হয়, আর্সেঞ্জেল কবুতর ফেল,
ভাই আর্চেঞ্জের পুরো ফেল ভাই এর কাছে, ঠিক আছে, আর সৌন্দর্যের কাছে। এই যে নর ছেড়ে দিলাম, এই মাদি, দুই পেয়ার, দুই পেয়ার আছে ভাই।
কত সুন্দর। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন উড়াল দিয়ে যাইতে চাইগা। তো যাই হোক
এরা কিন্তু অনেক সুন্দর ছটপটা, ঠিক আছে, একবারে।
মাশাআল্লাহ খুবই সুন্দর নর মাদি গো ভাই। যেটা বাইরে ছিল বামেরটা এটা হচ্ছে নর, এই দেখেন আবার বাইরেতে চাই, আর ওটা হচ্ছে মাদি।
এটা নর, হ্যাঁ ভাই।
আচ্ছা এই জোড়াটা দাম করে দেন, খুবই ছটপটা কবুতর।
ভাই এই জোড়াটা যদি কোনো দর্শক বন্ধু নেয়, ঠিক আছে, এটা ওই সেম প্রাইস, একদম থাকবে পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন মধ্যে কবুতর দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। যারা পেয়ারটা নিতে চান মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা। বড় ভাই মধু মধু,
ভাই আজকের যে কালেকশন গুলো আছে এটা কেমন কালেকশন আমি কিছুই বলবো না, দর্শকরা বলবে।
দর্শকরা কমেন্টে জানাবে।
এই যে দেখেন ভাই, ব্ল্যাকলেস বন্টিনেট ভাই, ব্ল্যাকলেস না ভাই, এটা ব্ল্যাকলেস বন্টিনেট।
হ্যাঁ ব্ল্যাকলেসের রাজা, ব্ল্যাক ওরে বলি ব্ল্যাকলেস কাকে বলে বন্ধুরা, কালারটা দেখেন
এটা হচ্ছে ক্লাসিক বন্টিনেট ব্ল্যাকলেসটা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন একবারে কালার দেখেন, এগুলো ভাই খামার টু খামার সেল হয় ভাই, খামার টু খামার ভাই, ঠিক আছে।
তাই না? আচ্ছা আচ্ছা, খামার থেকে খামারে আসে।
দেখেন, হ্যাঁ দেখেন এই বাচ্চাটা দুই তিন হাজার আছে।
আচ্ছা এই বাচ্চাটার বয়স কত? দুই থেকে তিন ফেদের আছে বন্ধুরা।
হ্যাঁ ভাই, এই যে এটা নর হবে, হ্যাঁ এই দেখেন দুটোটাই কিন্তু ব্ল্যাকলেস, দুটোটাই ব্ল্যাকলেস।
কালার তো ভাই দেখাই দিছে, এই যে আমার হাতেটা নর হবে। দেখেন কালারগুলো দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, আসলেও অমায়িক লাগে বন্ধুরা, অমায়িক লাগে ভাই।
ভাই একবার সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই ভাই।
এই জোড়াটা কত বড় ভাই?
ভাই আমি এতটুকু বলি, এদের বাপ মা যার কাছে পালে, ঠিক আছে, আঠারো হাজার টাকা দেখি না।
বাবা মাই শুধু।
হ্যাঁ ভাই, এর বাচ্চা আজকে ভাই এক দুই পরে, দুই পর বা তিন পরে এরকম হতে পারে।
যাই হোক, এটা জিরো না এবং নর্মাদি হয়ে গেছে। এই জোড়া কত বড় ওখান?
নর্মালি কনফার্ম ভাই, একদম থাকবে আজকে বাইশশো টাকা, দুইশো টাকা।
একদম থাকবে দুই হাজার দুইশো টাকা। একবার লেবেল করবেন, আমি জানি, লেবেলই করে দেন যান।
হ্যাঁ ভাই, ভাই ব্ল্যাকলেস বন্ড ইউনিটের জান দিয়েছি মাত্র দুই হাজার টাকা একদম থাকবে।
বুঝছি ভাই, বুঝছি রে ভাই, বুঝছি, দুই হাজার। ঠিক আছে, যারা নিতে চান একটা বিয়ারি আছে।
একটা ভাই আপনি কোন এটা কয় লাস্টে ভিডিও এক সপ্তাহের মধ্যে ভিডিও করছেন নাকি?
কি এর এক সপ্তাহ এই এই বনেটের বাচ্চা ভিডিও করি না কতদিন ধরে।
ব্ল্যাকলেস বন্ড খুবই কম ভাই, খুবই কম
তো যাই হোক, যারা পেয়ারটা নিতে চান মাত্র দুই হাজার টাকা নিতে পারো। নর্মাদি ওকে আছে, দুই তিন পাতার হয়ে গেছে, মাত্র দুই হাজার টাকা। ব্যাক টু ব্যাক বন্ধুরা, ব্ল্যাকলেস।
ভাই। পুতুল পুতুল ভাই পুতুল।
হুম, এর আগেরটা ব্ল্যাকলেসের মধ্যে বন্ডিনেট দেখাইছি, এখন ব্ল্যাকলেসের মধ্যে শার্টিং কবুতর।
এবার ব্ল্যাকলেস শার্টিন দেখছেন নি ভাই?
ও ভাই রে কি গো ভাই,
ভাই বাচ্চা অবস্থা যে লেসিং আসছে ভাই, পুরো প্রজাপতি ভাই।
মাশাল্লাহ গো ভাই, মাশাল্লাহ
এই বাচ্চা, এই একটা বাচ্চা, দোনোটা বাচ্চা এরকম ভাবে কোয়ালিটি কেউ লেসিং দেখাইবো না ভাই। Same to same lacing, same to same lacing দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ভাই, ভালো লাগছে ভাই।
ঠিক আছে, এই দেখেন,
এই জোড়া বয়স কেমন?
এটা এক দুই পরে আছে ভাই,
এক দুই বাজারে এটা তো নর্মাদি হয়ে গেছে ভাই।
নর্মালি হয়ে গেছে ভাই এটা। হ্যাঁ ভাই মাদি হবে জি ভাই, এত সুন্দর দেখেন পেয়ারটা, মাত্র পনেরোশো টাকায় একদম এক রেট, কোনো দামাদামি অপশন এক টাকা কম হবে না।
হ্যাঁ, আমি যদি ভুল না করি ডানেরটা মাদি বামেরটা নর, রাইট? এই এই জোড়া কত বড় ভাই? মাত্র পনেরোশো টাকা।
যাদের দামে পছন্দ হবে তারাই ফোন দেবেন। আর এর বাপ মা সেল করছি, মানে এর বাপ মা বলতে এরকম রানিং পেয়ার সেল করছি চার হাজার টাকায়।
আচ্ছা বন্ধুরা, মাশাল্লাহ বন্ধুরা দেখেন, আসলেও ভালো জিনিসে ভালো মান, কদর করতে হবে ভালো জিনিসের, ঠিক আছে?
কোয়ালিটি জিনিস ভাই। জি ভাই,
যারা চিনেন তারাই ফোন করবেন, তারাই নেবেন ইনশাল্লাহ।
ভাই এগুলো থাকবো না, এটা নর হবে, নরের ভাই, নরের গলা মোটা থাকে, মাদির
এই যে নর, এই যে এই দেখেন, এই যে এই যে এই যে নরের চাঁদ দেখেন, এই যে নরের চাঁদ দেখছেন, দেখতে পাচ্ছেন? আর মাদি কিন্তু এই যে দৌড়ায়, মাদি কিন্তু মারবে না, দেখতে পাচ্ছেন?
এক ঘরের বাচ্চা ভাই।
নরের কাছে গেলেই এই যে নর চাঁদ দেবে মারার লেগে।
হ্যাঁ
যাই হোক, এই জোড়া যারা নিতে চায়, জোড়ার দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
মাত্র পনেরোশো টাকা ভাই।
যারা নিতে চান শুধু তারাই নক করবেন, মাত্র পনেরোশো টাকা। এটা আবার কি গো ভাই,
ভাই কুন্ডা থেকে কুন্ডা দর্শকরা নিবে আজকে, মাথায় মানে হুশ থাকবো না ভাই।
তাই না ভাই?
হোয়াইট গোল্ড আট অ্যাঞ্জেল, হোয়াইট আট অ্যাঞ্জেল ভাই,
একটা দিকে বাইরে হইব, আরেকটা দিকে ওটাই ভাল লাগে, ওটা দিকে বাইরে হইব, আরেকটা দিকে ওটাও ভাল লাগে।
ওটাও ভালো লাগে ভাই, ঠিক আছে।
এটা কি কবুতর? Archangel, হোয়াইট গোল্ড আর্সেঞ্জেল।
white gold আট অ্যাঞ্জেল ভাই।
এটা কিন্তু কালার এখনো আসে নাই, যেহেতু এটা বেবি কবুতর বন্ধুরা।
হ্যাঁ ভাই, ভাই এটা বেবি। হ্যাঁ ভাই, এক দুই পরে আছে।
আর আর আর্সেঞ্জেল যারা পালেন তারা তো জানেনই, এটা যত বয়স হবে তত কালার উজ্জ্বল হবে।
এটা একদম টকটকা, এর প্যারেন্টস টকটকা লাল।
আচ্ছা, এটা কয় ফেদার বেবি?
এই এক দুই ফেদারে, হ্যাঁ জিরো না, জিরো কাটছে ভাই।
এটা জিরো নাকি? জিরো কাটছে, এক থেকে দুই ফেদার চলতেছে।
হ্যাঁ এরকম এরকম হবে ভাই।
আচ্ছা, এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা ষোলোশো টাকা, ষোলোশো পনেরোশো সব বাদ একদম পনেরোশো টাকা।
এই জোড়াটা পড়বে ষোলোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, একদম বাচ্চাগুলোর স্বাস্থ্য গ্রোথ দেখেন একবারে আলহামদুলিল্লাহ পারফেক্ট, প্রত্যেকটা বাচ্চা দেখেন
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, স্বাস্থ্য আছে মানতে হবে। জোড়াটার দাম পড়তেছে কত? মাত্র মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন।
একদম মাত্র পনেরোশো টাকা।
বড় ভাই,
ভাই আজকে ফেন্সি কবুতরের বাচ্চা দেখায় টাসকি খাওয়া ফেলাম ভাই।
তাই না ভাই? এটা কি ফ্লেজার বেবি?
ব্লেজার, ব্লেজার কবুতরের বেবি ভাই। এই যে দেখেন হলুদ পশম, ওই যে হলুদ পশম আছে ভাই, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে বলছি না বন্ধুরা, যা দেখাবো দেখার মতো দেখাবো মাশাল্লাহ। এই দেখেন ফ্লেজার কবুতর বেবি,
এই সামনেটা যেটা দেখেন যে তোর এটা নটটা, এটা নট.
যেটা ধরছি এটা কি নটটা, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, কয় ফেদার গো ভাই?
ওই যে এক ফেদার বা দুই ফেদার এরকম হবে।
এক ফেদার কিংবা দুই ফেদার, নর্মাদি উকে।
হ্যাঁ ভাই, নর্মালি ওকে মানে ওকে একবারে বাচ্চা।
এই যে ডাক শুরু করে দিছে, ডানটা কিন্তু ডাকে অনেক।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই জোড়া জিনিস ভাই।
এই জোড়া কত করে ভাই?
এই জোড়া দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা
জোড়া করে দুই হাজার টাকা। এটা ছোটো করে দিলে কত পড়ে গো ভাই?
ভাই। এগুলো তো রেয়ার জিনিস, তাও দিয়েছেন একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা নর্মাদি কনফার্ম।
একটু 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 ছোটো, একদম আঠারোশো টাকা। ফ্লেজ আর কবুতর বন্ধুরা প্রচুর টাকা ডিমান্ডেড, সাত আট হাজার টাকা রানিং কিনতে হয়।
এগুলো পাওয়া যায় না এগুলো। হ্যাঁ
তো যাই হোক, এক এক থেকে দুই ফেদার হয়ে গেছে, নর্মাদি হয়ে গেছে, নিবেন আর পালবেন, যত্ন করবেন, আলহামদুলিল্লাহ ভালো কিছু রেজাল্ট পাবেন।
হ্যাঁ ভাই,
এই জোড়া আজকে দাম পড়বে মাত্র আঠারোশো।
পুতুল ভাই, একবার পুতুল।
এই নর কিন্তু ডাকে হয়নি, ডাকে মাশাআল্লাহ, মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন ফ্লেজার কবুতর।
হ্যাঁ
ও ভাই আজকে কি কইছিলেন আবার কন?
ভাই, আজকে কি কইছিলাম দেখেন, মানে রেড কালারের নাম কবুতরের বাচ্চা ভাই, সব কবুতর মানে দেখেন এগুলো হলো মানুষের ড্রিম, মানে শখ, ইচ্ছা, মানে আশা যে এই কবুতর পালমো, ঠিক আছে।
আরে ভাই পালমু দেখমু খাবার দিমু ভালোবাসমু, তাই না ভাই?
হ্যাঁ, রেড কালারের নাম কবুতর, এটাও এক ঘরের বাচ্চা, একটা নর হবে বা একটা মাদি হবে ভাই।
এই যে আমি যেটা ধরছি এটা মাদি হবে, ওটা হচ্ছে নর হবে।
এটা মাদিটা, হ্যাঁ এটা মাদিটা হবে, নর হবে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
এই পেটটা চাওয়া দাম সতেরোশো টাকা, নিলে একদম
এটা কিন্তু দূরে থেকে মনে হয়েছিল যে মশায় কামড়, এটা কিন্তু রং দেওয়া বন্ধুরা, আপনি কি দেখতে পাচ্ছেন?
না না হ্যাঁ
আমি কিন্তু কাছ থেকে জুম করে দেখাইছি, এটা কিন্তু রং দেওয়া, ঠিক আছে? এটা কিন্তু নর হবে। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা মাত্র সতেরোশো টাকা চাওয়া দাম, নিলে একদম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
কত? মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
দেখার মতো জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, রেড কালার নান কবুতর, নর্মাদি উকে এক দুই ফেদার হতে পারে।
প্রত্যেকটা কবুতর ভাই এক ঘরের বাচ্চা, নর্মাদি কনফার্ম,
হ্যাঁ এ নর্মাদি কনফার্ম। এই জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
বড় ভাই আরো এক জোড়া ফ্লেজার,
ভাই আরো এক জোড়া পুতুল ভাই। হ্যাঁ ভাই, এই যে এটা হবে, এটা হবে মাদিটা, এটা মাদি হবে, মাদি হবে বারলেস।
এই হচ্ছে, হ্যাঁ এটা মাদিটা বার্লেস, মাশাল্লাহ মাশাল্লাহ, আস্তে আস্তে, এটা মাদি হবে আর এটা নর হবে।
এই দেখেন, হ্যাঁ কালোটা, কালোটা নর হবে।
আমার মনে হয় এটা জিরো নাই, এটা জিরো নাই, এটা মনে হয় একটু বড় হয়ে গেছে, এটা মোটামুটি তিন থেকে চার ফেদা এরকম হতে পারে।
হ্যাঁ হতে পারে ভাই, হইতে পারে ভাই, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আচরণে বোঝা যায় মাশাল্লাহ।
কোয়ালিটি দেখছেন না ভাই, কালারটা, এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি, নর সম্ভাবনা।
এই যে ব্ল্যাকটা আপনার কি মাদি হবে, আর যেটা ব্লু আছে এটা নর হবে। দেখেন বন্ধুরা খুবই সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন?
এই প্যাটটা চা দাম সতেরোশো টাকা, এই প্যাটটা একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ারটা মাত্র পনেরোশো। ও ভাই আমি তো ভুল করছি ভাই, এটা তিন চার ফেদার হয় নাই ভাই, এটা আরো জিরো।
কি ভাই,
আমি জুম করে দেখাই বন্ধুরা, এই যে বুকটা দেখেন, এই যে এই যে এই যে এই যে বুকটা দেখেন, এই যে জিউল কালো পনেরোশো।
এটা আরো জিরো ভাই, একবার যে কালার আসছে ভাই জিরো, ইউলো বসম আছে।
মাছ তো খেলি করে আমি সাইড থেকে চঞ্চলতা দেখে আমি ভাবছিলাম যে হ্যাঁ দুই থেকে তিন ফেদার হয়ে গেছে।
হ্যাঁ মনে হয় যে দুই দিন পরে।
তো যাই হোক বন্ধুরা, খুবই কিন্তু সুন্দর ভাই জিনিসই এক জোড়া না ভাই।
এগুলো ভাই, এগুলো ভাই জিনিসই ভাই। হ্যাঁ একদম মাত্র পনেরোশো টাকা ভাই।
ও ভাই এই জোড়া কত পড়বে বললেন? পনেরোশো, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা আজকের দেখেন এই চমৎকার পেয়ারটা নিতে পারেন নর্মাদি ওকে, মাত্র পনেরোশো টাকায়।
বড় ভাই কি গো ভাই, খুবা তো দেখতেই পাচ্ছি ভাই, সাদা বোম্বাই।
ভাই খোপাটা দেখছেন নি ভাই, একবার রাউন্ড খোপা। এই আ ভাই এই যে হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখেন সাইডে দিলাম দৌড়া, ডাকাডাকি কর। সামনেটা কি মাদি, পিছনেটা নর।
এটা মাদি, মাদি ডিমের জোড়া, মাদিরা ডিমের জোড়া আছে, ঠিক আছে। আরে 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 প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ একবার ছটফটা, একদম বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা, খুবই দৌড়ঝাঁপ পারে রে ভাই মাশাল্লাহ। এই দেখেন বন্ধুরা জোড়াটা খুবই সুন্দর জুটি, নটটা না, এই যে যে বাম পাশে কানি করে না,
নটটা একটু হালকা একটু কানি আছে ভাই, হ্যাঁ বোঝা যায় না কিন্তু, হ্যাঁ হালকা একটু কানি আছে, নর্মাল বিটিং টিটিং সব করা ওকে, একবারে পারফেক্ট।
এবারে ডিম বাচ্চা ওকে আছে।
কবুতর এমনি গুলো বুঝবো না ভাই, এটা আমি জাস্ট বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বলে দিচ্ছেন, ভালো হয়েছে।
তারপর
তো জোড়া কত যাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
জি ভাই
হ্যাঁ বন্ধুরা, নর কিন্তু একটু কানি আছে, তবে জুটি কিন্তু মার্শাল্লাহ, ডিম বাচ্চা কিন্তু পারফেক্ট।
একবারে ভাই,
যারা চমৎকার পেয়াটা নিতে চান, জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, একশো টাকা কমায় দেন যান, চোদ্দো তেরোশো টাকা।
দান একশো না দুশো টাকা কমাই দিছি, তেরোশো টাকা একবার।
ওকে, মাত্র তেরোশো টাকায় বোম্বাই রানিং পেয়ার, মাত্র তেরোশো। আজকে খালি বেবি গো ভাই, ও ভাই, হ্যাঁ মাশাল্লাহ, বেবিগুলো দেখেন বন্ধুরা, বেবিগুলো দেখেন।
আচ্ছা ভাই সব ফেন্সি কবুতরের বাচ্চা গোডাউন ভাই।
ওটা তো নর হয়ে গেছে ভাই, ডাকি ওটা।
হ্যাঁ এটা নর্মাল একবার বামেরটা এক জোড়া, এক জোড়া ভাই,
হ্যাঁ, এটা বামেটা এক জোড়া আর ডানেরটা এক জোড়া। মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি খুবই সুন্দর মধ্যে মাশাল্লাহ দুই দুই পেয়ার শার্টিং এর বেবি রয়েছে,
এক জোড়া করে নিলে বারোশো টাকা, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা করে জোড়া,
তাই না বন্ধুরা? দেখার মতো শার্টিং কবুতর বেবি রয়েছে দুই জোড়ায় মাশাল্লাহ, জোড়ায় জোড়া, ডানেরটা এক জোড়া বারোশো, বামেরটা এক জোড়া বারোশো।
এক জোড়া করে নিলে
যারা দুই জোড়া নেবেন তাদের জন্য দুই জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ।
মাত্র দুই হাজার টাকা ভাই।
বড় ভাই কি আফসান গ্রিজেল,
জি ভাই আফসান, শুধু আফসান না, আফসান বাঘা গ্রিজেল ভাই,
আফসান বাঘা গ্রিজেল,
এটার ডিমান্ড সবচেয়ে বেশি ভাই, ঠিক আছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
চোখগুলো চায় রয়েছে ভাই। হ্যাঁ, বামেরটা কি নর, ডানেরটা মাদি।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই এই পেটটা চাওয়া দাম হচ্ছে আপনার সাতাশশো টাকা,
এই পেয়ারটা চাওয়া দাম সাতাইশশো, না চাইলে কত?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই
দেখেন বন্ধুরা খুবই সুন্দর বিগ সাইজ, এক জোড়া আর্সেঞ্জেল একদম সেই লেভেলের।
আফসান না ভাই, আফসান বাঘা গ্রিজেল।
ও সরি, আফসান বাঘা গ্রিজেল, রাইট।
হ্যাঁ হ্যাঁ ভাই পঁচিশশো টাকা,
জোড়াটার দাম পড়তেছে কত ভাই? পঁচিশশো টাকা। আজকে আরো দুশো কমান যায় নাকি?
যান তিনশো কমাই দিলাম, একদম বাইশশো টাকা আজকে
বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা বন্ধুরা জোড়াটা পড়বে মাত্র বাইশশো টাকা। কি গো ভাই, শর্ট ফেস,
ভাই। একবারে খেলনা খেলনা জিনিস পুতুল।
পুতুল পুতুল শর্ট ফেস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই নিউডাল পেয়ার, নিউডাল পেয়ার ভাই।
হ্যাঁ মার্শাল একদম সিঙ্গারা। নিউডেল পিয়ার বলতে কয় ফেদার,
এটা তিন চার ফেদার, চার পাঁচ ফেদার আছে।
তাই না? আপনার ডানের পিছনেটা হচ্ছে নর, সামনেটা মাদি না?
আমি একটু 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 এক মিনিট, এক মিনিট। এই যে এটা নর, এটা
চার পাঁচ ফেদার, নিউ এডেল না সেমি এডেল। এই যেটা হচ্ছে নর, এটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন চার ফেদার দেখাই দিছে।
এই দেখেন চার ফেদার, চার ফেদার এই দেখেন
চোখ দেখেন মাশাআল্লাহ, আচ্ছা এই জোড়া কত পড়তেছে?
লাল টকটকা গিয়ার, ঠিক আছে ভাই। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা, না চাইলে একদম বারোশো টাকা ফিক্স প্রাইস, একদম বারোশো টাকা।
চা দাম পনেরোশো টাকা, না চাইলে কত? একদম বারোশো টাকা ফিক্সড। দেখতে পাচ্ছেন মধ্যে তিন থেকে চার ফেদার হয়ে গেছে নর্মাদি উকে।
জি ভাই,
জোড়াটা যারা নেবে খুবই সুন্দর শর্ট ফেস।
যত বয়স হবে তত গিয়ার বাড়বো, লাল টকটকা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম পড়বে মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা।
জি ভাই, একদম বারোশো।
এটা আবার কি গো ভাই?
ভাই ইরানি হোমা ভাই, দেখেন হোমার শেপটা দেখছেন নি ভাই, শেপের যে ফুলটা,
ইরানি হুমা। আচ্ছা আচ্ছা মাশাল্লাহ।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
যেটা ছাড়ছেন এটা কি মাদি?
এটা মাদি, হ্যাঁ এটা মাদি, আর এ হচ্ছে নর।
এটা মাদি, আর এ হচ্ছে নর। এটা কি বলা হয় ইরানি হুমা, রানিং পিয়ার না ভাই?
হ্যাঁ ভাই, একবার রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এগুলো এক একটা চ্যানেলে অনেক দাম দেয় ভাই, পঁয়ত্রিশশো তিন হাজার টাকা দাম দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খালি বেরোইতে চাই।
আজকে কোনো দামাদামি অপশন থাকবে না, এক দাম থাকবে পঁচিশশো টাকা।
একদম থাকবে দুই হাজার পাঁচশো পঁচিশশো টাকা।
আরো তিনশো টাকা দাম কমাই দিছি একবারে
তাহলে আরো দুইশো টাকা কমে দুই হাজার করে দেন।
ভাই, দুই হাজার টাকা থাকে না, দাম দিয়ে দিয়েছি।
দিছেন?
হ্যাঁ একবারে।
ইরানি হুমা বন্ধুরা, লম্বা কি ভাই, দেখ খালি দূর পেরে বেরোইতে চায়।
হ্যাঁ
ফুললি রানিং পিয়ার, জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার রানিং পিয়ার।
সাইজ কি একবার বিশাল সাইজ।
এটা কি গো ভাই, মেঘ পাই বনাম কি?
বেগ পাই বনাম racer,
Grizzle racer almond.
Almond racer ভাই, বেগ পাইটা মাদি ভাই, একবার রানিং জোড়া খাইছে, ঠিক আছে, ডিম দিয়ে ফেলবো আশা করি দ্রুত।
আচ্ছা, আর মেঘ পাইটা কি মাদি? আচ্ছা, রানিং পিয়ার। আচ্ছা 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 আচ্ছা, কত পড়বে জোড়াটা?
ভাই এই জোড়াটা যদি কিনা নেয় ভাই, ঠিক আছে, এই জোড়াটা যদি কিনা নেয় দাম থাকবে হচ্ছে আপনার একদম হচ্ছে আটশো টাকা,
আচ্ছা আচ্ছা, কেনা নিলে দাম থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা, হ্যাঁ আটশো টাকা।
কি কন, এই জোড়াটা মাত্র আটশো? একটা নরের দামই তো মানুষ কবে এক হাজার।
হ্যাঁ জি ভাই। আর হচ্ছে আর অফার আছে, যদি কোনো ভাই বোন, ঠিক আছে, রানিং যে কোনো পেয়ার থেকে, রানিং যে কোনো পেয়ার থেকে পাঁচ পেয়ার কবুতর নেয়, তাহলে এটা দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর মাদি তো আছেই। আচ্ছা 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 আচ্ছা, তাই না? তার মানে এই রানিং পিয়ারটা আপনি দিতেছেন মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা শর্ত হচ্ছে যে কোনো রানিং পাঁচ পেয়ার কবুতর নিতে হবে, বাচ্চার ক্ষেত্রে না।
পাঁচ পেয়ার কবুতর নিলে এই পেয়ারটা পঞ্চাশ টাকা, আর যারা কিনে নেবেন একাত্র একান্তই তাদের জন্য মাত্র আটশো টাকায় রানিং পেয়ারটা, মাত্র আটশো টাকা।
হ্যাঁ ভাই।
ও ভাই, ও ভাই, নান কবুতর না ভাই,
ভাই কবুতর দেখছেন নি ভাই, এক একটা কবুতর। অনেকদিন পরে এত সুন্দর ফ্রেশ একবারে মার্কিং ওয়ালা
একদম চোখ বন্ধুরা সেম দেখতে পাচ্ছেন, একদম পাথর চোখের মধ্যে খুবই সুন্দর ব্ল্যাক নান, ফুললি রানিং পেয়ার না ভাই?
ফুললি রানিং পেয়ার, ডানটা ডানেরটা মাদি, বামেরটা নর ভাই।
এখানে নর কোনটা মাদি কোনটা গো ভাই? আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
দেখা যায়, এই নামো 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 নামো, দেখেন গেট আপটা দেখেন, ঠিক আছে
নাম শোনা নাম, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এটা কত বড় গো ভাই?
ভাই। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো টাকা, সামনেটা মাদি পিছনেটা নর, সেম দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ জি ভাই।
চা দাম পঁচিশশো হলে সেলের দাম কত?
ভাই সেলে একদম কোনো দামাদামি অপশন থাকবে না,
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দেখেন, একদম কত?
একদম থাকবে মাত্র বাইশশো টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার।
না ভাই বাইশশো টাকা ভাই, ভাই দুই হাজার কইলে পারে তখন আবার কমাইতে কয়, ঠিক আছে তা না একবার দুই হাজার টাকা, কোনো এক টাকা কম হইলে এক টাকা কম হইলে ফোন দিবেন না।
করুন জানা ভাই, না কমাইবো না, জান একুশশো যান, একবার দুই হাজার টাকায়।
সে
বন্ধুরা একদম পুতুল লেভেলে দেখতে পাচ্ছেন কবুতরগুলো, চোখ থেকে শুরু করে মাশাল্লাহ সেম। যারা পেয়ারটা নিতে চান মাত্র দুই হাজার টাকা থাকবে, একদম থাকবে দুই হাজার টাকা একদম।
ফুল একবারে ফুল।
পুতুল না ভাই, খুব সুন্দর একদম শার্টিং এর ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ডানটা মাদি বামেটা নর ভাই, এটা মাত্র সতেরোশো টাকা ভাই।
এটা কত পড়বে? মাত্র সতেরোশো টাকা একদম, একদম ষোলোশো।
হ্যাঁ ভাই তাহলে একদম ষোলোশো টাকা। হ্যাঁ ভাই এরপরে কথা নেই, নর ভাই same to same কালারের
ডানেরটা মাদি, বামেরটা নোয়ার, fully running pair, same to same. যেটার দাম পড়বে একদম বন্ধুরা, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা
বড় ভাই গুল্লা না ভাই, রাসগোল্লা, এটি রানিং পেয়ার, আকাশি কালার রাসগোল্লা, মাস্টার পেয়ার, নর্মাদি কোনটা?
ভাই। পুতুল রাসগোল্লা আকাশি কালার একবার রানিং মাস্টার পেয়ার ভাই, সামনেটা মাঝে পিছনেটা নর।
আচ্ছা এই জোড়া কত পড়বে?
হ্যাঁ এই জোড়াটা পনেরোশো টাকা ভাই মাত্র।
পনেরোশো টাকা পড়বে একদম।
ভাই এদিক ধরেন, লাইট লাইটটা ধরেন।
ধরছি তো, অফার মারতেছেন মনে হয়।
হ্যাঁ ভাই
আচ্ছা দেখি কি অফার দেন বন্ধুরা। আকাশি কালারের মধ্যে রাসগোল্লা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, দাম মাত্র পনেরোশো। একটু শুধু ধৈর্য ধরেন, আরেকটা পেয়ারতে ইনশাল্লাহ আশা করতেছি পানির দামে একটা অফার হবে। আরেকটা জোড়া আকাশি কালার rasgulla, same to same fully running দুই জোড়াই, এটাও পনেরোশো টাকা।
জি ভাই দুটো same to same colour. হ্যাঁ এটাও পনেরোশো টাকা ভাই। দুই জোড়া একসাথে নিলে পরে কত হয়?
দেখেন তিন হাজার টাকা হয় দুই জোড়া।
তিন হাজার টাকা হয় না ভাই? যে কোনো চ্যানেলে সর্বনিম্ন সেল করবে তিন হাজার টাকা। তো শফিক ভাই সেলেন আর আশিক ভাই ভিডিও, তার মানে তো অবশ্যই সার্ভার ধামাকা থাকবে।
আচ্ছা আপনি কত? ধামাকা সারপ্রাইজ থাকবেই, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা ভাই।
দেখার মতো গুল্লাগুলো বন্ধুরা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে দেখতে।
কালারগুলো দেখেন,
দুই জোড়া ফুললি রানিং, ডানেরটা এক জোড়া পনেরোশো, বামেরটা এক জোড়া পনেরোশো।
এক জোড়া নিলে কম হবে না,
যারা দুই জোড়া নেবেন তাদের জন্য তিন হাজার টাকা, তিন হাজার টাকা না, তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা থাকবে, একদম থাকবে।
পঁচিশশো টাকা।